আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? এই দেখছেন সকালবেলায় একবারে হাঁটতে বের হয়েছি। হাঁটতে বের হয়ে শেষ মাথায় এসে দেখছি একটা সাপ। গত রাত্রে এই সাপটাকে মেরেছে। দেখেন কত বড় সাপ। এই সাপটাকে কার এলাকায় কেমন কি বলে একটু জানাবেন। কেউ জাতি সাপ বলে, দেখেন কত বড় জাত সাপ বলে, কেউ কাল কেউটো বলে, বিভিন্ন জন বিভিন্ন নামে এই সাপটাকে চেনে। কত বড় এবং কত মোটা সাপটা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই দেখেন কত মোটা, আর মাথাটা দেখছেন হা করে আসছে। এ দেখেন মুখটা হা করে আছে। অনেক বড় সাপটা, অনেক বড়। আর এই রোডে অনেক সময় শুনেছি যে এই রোডে অনেক সাপ থাকে। এই দেখেন সাপটা কত বড়, দেখছেন তাকিয়ে আছে। এই যে অনেক মোটা সাপ, বড় সাপ দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার যে পাশে রয়েছে, এই রাস্তা থেকে এই যে এই পাট বাগানের মধ্য থেকে বের হয়ে, এই যে পাটের ক্ষেত, এই পাটের ক্ষেত থেকে বের হয়ে এই বাড়ির দিকে, এই পাটের ক্ষেত থেকে বের হয়ে এই বাড়ির দিকে যাইতেছিল, এই বাড়ির দিকেই যাচ্ছিল। এই বাড়িতে এই জায়গাটাই এনার স্বামী স্ত্রী দুজনে বসেছিল। হঠাৎ দেখতে পায় যে এই অবস্থা, তখনই সঙ্গে সঙ্গে সাপটাকে মারার চেষ্টা করে এবং মেরে ফেলে। আমরা সকালে যেয়ে দেখতে পাই। আসলে আপনার এলাকায় সাপটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।